তো গাইস কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই আমরা নিয়ে আসছি পনেরো হাজার টোকেন, আর এই পনেরো হাজার টোকেন দিয়ে আজকে উড়া দুরা বক্স ওপেন করতেছি। কেন বুঝতে পারতাছো গাইস? এই বক্সের থেকে আমরা কমপক্ষে পঁয়ত্রিশটা সুপার মেডিকেট বাইর করুম, এই জন্য কিন্তু আমরা আইসা পড়ছিলাম গাইস। কিন্তু কিন্তু গাইস আমরা মোটামুটি কিন্তু এই জায়গায় আঠাইশটা সুপার মেডিকেট লইয়া তারপরে আমরা জোনের ভিতরে আইসা আমাদের টিমমেটের কাছ থেকে কিন্তু উড়া দুরা টোকেন লইয়া লইয়া তারপরে কিন্তু আমাদের জোন পুশ করতে হইব। আর গাইস আমরা জোন পুশটা কিন্তু খুবই ভয়ঙ্কর লেভেলের জোন পুশ দিব। আমি ওদের কাছ থেকে টোকেন নিয়ে কিছুক্ষণ পরেই দেখি আমার টিমমেট গুলো কিন্তু একটাও বাইচা নাই। কেন ভাই? ম্যাচে নাকি একটা হ্যাকার পড়ছে, তাই আমার কিন্তু বেশি করে জোনের ভিতরে ভিতরে থাকতে হবে। তাই আমার কিন্তু মাঝে মাঝে আবার জোনটাকেও ছুতে হবে। কিন্তু আমি জোনের ভিতরে যদি না যাই তাহলে কিন্তু আমার হেলথের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই এই জায়গায় একটা ঘুরি দেওয়ার জন্য আমি জোনের ভিতরে এসে পড়লাম। আর আসতে না আসতেই কিন্তু বাইরে ভাই আমার কিন্তু হ্যাকারে মাইরা দিছে। আমার কাছে ছিল আঠাশটা সুপার মেডিকেট। এই ম্যাচটা কিন্তু ইজিলি ভুইয়া করতে পারতাম যদি হ্যাকার না থাকতো গাইস।